তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চরমে, যেখানে অতীন ঘোষ বনাম শান্তনু সেনের গোষ্ঠীদ্বন্দ্বে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে দমদম। অভিযোগ ওঠে যে বিধায়ক অতীন ঘোষের অনুগামীদের মারধর করে শান্তনু সেন এবং তার স্ত্রী কাকুলি সেন, এমনটাই অভিযোগ। এবং তারই পরিপ্রেক্ষিতে এবার কাউন্সিলর কাকুলি সেন এবং অন্যদিকে শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখান অতীন ঘোষের সমর্থকেরা। আর তাতেই থানায় অভিযোগ দায়ের করেছেন শান্তনু সেন এবং কাকুলি সেন। আর এই ঘটনায় চরম অস্বস্তিতে পড়েছে শাসক দল।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Shantanu সেনকে দু নম্বর ওয়ার্ড থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, শান্তনু সেন বনাম অতীন ঘোষের দ্বন্দ্বে উত্তপ্ত দমদম। বিধায়কের অনুগামীদের মারধর করেছে কাউন্সিলর এবং তার স্বামী, এমনটাই অভিযোগ। এদিকে পাল্টা কাউন্সিলরের বাড়ি ঘেরাও করেছে বিধায়কের অনুগামীরা। শান্তনু সেন এবং কাকুলি সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখান অতীন ঘোষ ঘনিষ্ঠ তৃণমূল কর্মী সমর্থকেরা। ঘটনায় সিঁথি থানায় অভিযোগ জানান কাউন্সিলর এবং তার স্বামী। ঘটনায় বেকায়দায় শাসক দল। বিধায়ক এবং কাউন্সিলরের মধ্যে এই পরিস্থিতি তৈরি হলে নিচু স্তরে কি বার্তা যাবে, উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বুধবার রাত সাড়ে দশটা নাগাদ ছ নম্বর দমদম রোডে অতীন ঘোষ ঘনিষ্ঠ বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকদের বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ ওঠে। অভিযোগের তীর শান্তনু সেন এবং কাকুলি সেনের বিরুদ্ধে। এমনকি মারধরের পর কেউ কেউ গুরুতর আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানানো হয়। অভিযোগ, এক বৃদ্ধাকে নাকি চড় মারেন কাকুলি সেন। এমন গুরুতর অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে দমদম। এই ঘটনার পরই অতীন ঘোষের ঘনিষ্ঠ কর্মী সমর্থকরা কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে, এমনকি বাড়ির সামনে বসে বিক্ষোভ দেখান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিধায়কের সঙ্গে ফোনে কথা বলার পর বিক্ষোভ সরে যায় বলে জানা যায়। তবে বৃদ্ধা কি অভিযোগ করছেন শুনুন।
আমাদের বাড়িতে ডেকে বসিয়েছে, আর আজকে একে মারছে। আমি বলছি কি হয়েছে, বলছি কি হয়েছে দেখাবো বলে আমাকে এইখানে একটা কাকুলি আমাকে দু নম্বর কাউন্সিলর এইখানটা একটা চড় মেরেছে কাকুলি, কাকুলি সেন। তা তখন সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা এগারোটা। আমি খুব অসুস্থ মানুষ। এক।
এদিকে জানা যায়, যে সময় বিক্ষোভ চলছিল সেই সময় বাড়িতে ছিলেন না কাউন্সিলর কাকুলি সেন এবং তার স্বামী ডক্টর শান্তনু সেন। অভিযোগ জানাতে তারা সিঁথি থানায় উপস্থিত হন। এমনকি অতীন ঘোষ সহ বেশ কিছু কর্মী সমর্থকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন কাউন্সিলর। ঘটনায় শান্তনু সেন বলেন, তার যা অভিযোগ থানায় জানিয়ে এসেছেন। ঠিক কি বলেছেন শান্তনু সেন শুনুন।
যা হয়েছে সমস্ত আমি লিখিতভাবে আমার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে গেছি, এর বাইরে আমি একটাও কথা বলবো না।
আপনার বাড়ির সামনেও ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি আবার বলছি, আমার যা বলার, আমার যা জানানোর আমি লিখিতভাবে আমার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে গেছি, এর বাইরে আমি একটা কথা বলবো না।
শান্তনু সেনকে দু নম্বর ওয়ার্ড থেকে দূর হটাও, দূর
অর্থাৎ বিধায়ক এবং কাউন্সিলরের দ্বন্দ্ব চরমে। এমনকি কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে সিঁথি থানার সামনে বিধায়ক অতীন ঘোষের উপস্থিতিতে বিক্ষোভ দেখানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এই ঘটনায় অস্বস্তিতে পড়েছে শাসক দল Trinamool Congress. Bureau report, News Bartaman.